ফুলঝুরি ফার্নিচারে চলে এসেছি ঢাকা।
নিউ অ্যারাইভেল কিছু কালেকশন দেখাবো। তার sofa টা এত সুন্দর ডিজাইন, কিন্তু এখন চলছে আপ টু 15%। যারা একটু কালারফুল কিছু পছন্দ করেন, পরিমাণ মোটা, মানে যারা একটু হাত দিয়ে বসতে পছন্দ করেন, এটাও দুটো ফ্যাব্রিকের কম্বিনেশনে তৈরি করা হয়। একদম প্রিমিয়াম ক্লাসি একটা লাক্সারিয়াস লুক দিতে চান, সেন্টার টেবিলও ম্যাচিং আছে। দেখি দুইটা ফ্যাব্রিকের কম্বিনেশনের যে এখন একটা ট্রেন্ড, এটাও হচ্ছে অ্যাস্থেটিক একটা সোফার মধ্যে,
প্রিমিয়াম আরেকটা প্রোডাক্ট দেখাবো,
হচ্ছে ফুললি সেগুন কাঠের মধ্যে থাকবে। এটার উপরের ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট ভাইয়া। হ্যাঁ, এই পাশে
সেগুনের মধ্যে আরো আছে, আমরা জাস্ট ওকে। আসসালামু আলাইকুম দর্শক, আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আবারও ফুলঝুরি ফার্নিচারে চলে এসেছি ঢাকা উত্তর বাড্ডা, ঠিক বাড্ডা জেনারেল হসপিটালের সাথেই হচ্ছে বিপরীত পাশে ওনাদের শোরুম। আপু, আজকে নতুন নতুন কিছু কালেকশন নাকি দেখাবেন আমাদেরকে?
জি ভাইয়া, একদম নিউ অ্যারাইভেল কিছু কালেকশন দেখাবো। তার মধ্যে একটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে বুকলি ফ্যাব্রিকের মধ্যে থাকছে, একদম ডিফারেন্ট টেক্সচারের মধ্যে।
জি জি,
এই টেক্সচারের ফ্যাব্রিকের sofa কিন্তু খুবই রেয়ার দেখা যায়। সো হ্যাঁ, ইউনিক।
খুবই ইউনিক। হ্যাঁ,
এবং এই কর্নার sofa টা এত সুন্দর ডিজাইন, নিচের পায়া হচ্ছে একদম মোটা করে এসএস এর দেওয়া আছে। হ্যাঁ, এবং এইটা পেয়ে যাচ্ছেন আপনারা 2 2 2 2 2 2, মানে কর্নার sofa, বাট হচ্ছে 2 2 2-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এমন মানে হচ্ছে এটা হচ্ছে কর্নার sofa বা কর্নার সোফাই বলে এগুলাকে, তাই না?
কর্নার সোফাই বলে। তারপরে অনেকে সিটটা জানতে চায় যে কয়টা বসার স্পেস আছে, এজন্য বলে দিলাম।
এটা বড় হবে আর কি, না?
হ্যাঁ, বড় হবে।
সাইজটা বড় হবে।
হ্যাঁ,
এই ফেব্রিক্সে কি কাস্টমাইজের সুযোগ আছে?
অবশ্যই কাস্টমাইজের সুযোগ আছে, আমাদের যে কোনো ফ্যাব্রিকের কাস্টমাইজের সুযোগ রয়েছে।
তারপরে যেটা দেখছি আপু,
এটা দেখতে পাচ্ছেন, এটাও একটু ডিফারেন্ট ফ্যাব্রিকের মধ্যে। আপনারা এটার হাতলটা কি পরিমাণ মোটা, মানে যারা একটু হাত দিয়ে বসতে পছন্দ করেন তাদের জন্য এটা খুবই সুন্দর।
জি,
এটাও হচ্ছে কর্নার sofa, এবং টি টেবিল আছে আমাদের কাছে মার্বেলের, এমনিতে আপনারা ম্যাচ করে নিতে পারবেন। এই পাশে একটা আছে, এটাও ওই দুইটা ফ্যাব্রিকের কম্বিনেশনের যে এখন একটা ট্রেন্ড, ওইটাই আছে। এখানে আর্টিফিশিয়াল লেদার এবং এখানে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন হ্যাঁ সুইট ভেলভেট, টার্কিশ সুইট ভেলভেটের মধ্যে।
সুইট ভেলভেট,
এবং এই পাশে আমাদের আরো কিছু ডিজাইন আছে, আমি একটু এক নজরে ভাই একটু দেখিয়ে দেন। এই যে এইখানে সুইট ভেলভেটের এক কালারের মধ্যে আছে, কালার কাস্টমাইজ অবশ্যই করা যাবে। ইভেন দো আপনারা চাইলে কিন্তু ডিজাইনও কাস্টমাইজ করতে পারবেন আপনাদের মন মতো করে।
এগুলো নতুন সব ডিজাইনগুলো,
সব ডিজাইন নতুন ভাইয়া। এই পাশে যে একটা আছে, এইটাও হচ্ছে অ্যাস্থেটিক একটা সোফার মধ্যে ক্লাসিক।
সিম্পল না?
হ্যাঁ, সিম্পলের মধ্যে একটা ক্লাসিক ডিজাইন যারা চাচ্ছেন তাদের জন্য এটা একদমই পারফেক্ট। এই পাশে আবার আছে, এই পাশে এইটার উপরের ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট ভাইয়া, এই ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট।
জি,
সো যারা এই টাইপের ডিজাইন পছন্দ করেন তারা হচ্ছে এটা নিয়ে নিতে পারেন।
ওকে, একটু ওকে। এরপরে হচ্ছে আমরা একেবারে প্রিমিয়াম আরেকটা প্রোডাক্ট দেখাবো। দেখেন এটা এতটা ইউনিক, আর এখানে কিন্তু এইভাবে আপনিও আপনার বাসায় এভাবে ডিসপ্লে দিতে পারবেন সৌন্দর্যের জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেসিক্যালি আমাদের ফার্নিচার আসলে শুধু আসবাব নয়, এটা একটি প্রতিশ্রুতি। হ্যাঁ, আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে ইউনিক, ডিফারেন্ট এবং অথেন্টিক কিছু দেওয়ার।
জি, আচ্ছা, এটা টেবিলটা যদি দেখাই, দেখেন।
সো এটা হ্যাঁ, এটার সাথে সেন্টার টেবিলও ম্যাচিং আছে, দেখতে পাচ্ছেন। এবং এটার গ্লাসটা যে কি পরিমাণ মোটা ভাই, এটা দেখিয়ে বুঝতে পারছেন I guess.
আচ্ছা, এটা অনেক মোটা হবে না?
হ্যাঁ হ্যাঁ
ওকে, আর এই পাশে তারপরে একটা ডিজাইন দেখায়, জাস্ট আমরা ডিজাইনগুলো দেখাই দিই, যাদের ভালো লাগবে সরাসরি শোরুম ভিজিট করবেন, দেখে শুনে প্রোডাক্ট কিনবেন, তাই না?
জি হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন আর একটা প্রোডাক্ট ডিসপ্লে করা আছে, এবং এটাও খুবই সুন্দর। এটার ফ্যাব্রিকটা খুবই সফট এবং কোমল। যারা একটু সফট প্রোডাক্ট পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারেন।
এগুলো নিতে পারবে।
হ্যাঁ, আর আমাদের ফোমগুলো কিন্তু সুপার সফট ফোম হবে, ঠিক আছে?
আচ্ছা, সফট হবে না?
হ্যাঁ হ্যাঁ, সুপার সফট ফোম হবে।
ওকে, আর আমরা যদি তারপরে দেখাই,
এই পাশে আছে আবার কিছু ডিজাইন। এই যে এই সোফাটা কিন্তু খুব সুন্দর, এই সোফাটা খুবই দারুণ।
জি
এটাও দুটো ফ্যাব্রিকের কম্বিনেশনে তৈরি করা হয়েছে। এটার সাথে ম্যাচ করে আপনারা টি টেবিল নিতে পারবেন। এই পাশে কালারফুল একটা আছে, যারা একটু কালারফুল কিছু পছন্দ করেন তারা আবার এটা নিয়ে নিতে পারেন।
ওকে, দেখেন এটা হচ্ছে লাইট ব্লু কালারের মধ্যে।
জি, এটা খুবই দুর্দান্ত একটা কালারের মধ্যে। এটার মধ্যে আপনি যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে ওকে, কাস্টমাইজের সুযোগ আছে প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে।
হ্যাঁ, কাস্টমাইজের সুযোগ আছে এবং আমাদের কিন্তু এখন চলছে আপ টু 15% ডিসকাউন্ট, ঠিক আছে?
জি
তো যারা চাচ্ছেন ডিসকাউন্টের মধ্যে এরকম দারুণ দারুণ sofa নেবেন, যেমন এই সোফাটা কিন্তু একদম এত সুন্দর একটা gorgeous sofa, premium and top notch কোয়ালিটির ফ্যাব্রিক দেওয়া হয়েছে এখানে।
জি
এর মধ্যে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু অনেক বড় সাইজ ভাই, একটু খেয়াল করে দেখেন, অনেক বড় সাইজ এটা,
জি জি, বিশাল বড় এবং একেবারে ডিফারেন্ট ডিজাইন। হ্যাঁ
একেবারে ডিফারেন্ট ডিজাইনের মধ্যে। কালারটা এত সুন্দর, এর মধ্যে হচ্ছে স্পেস বেশি। যারা ড্রয়িং রুমকে একদম প্রিমিয়াম ক্লাসি একটা লাক্সারিয়াস লুক দিতে চান তারা এই পণ্যটা নিতে পারেন। এবং এই পাশে এটা পেয়ে যাচ্ছেন যারা চাচ্ছেন যে কর্নারের মধ্যে সেগুন কাঠের sofa নিবেন, তারা হচ্ছে এটা নিয়ে নিতে পারেন।
জি
এটা হচ্ছে ফুললি সেগুন কাঠের মধ্যে থাকবে।
ওকে, আবার সুন্দর সুন্দর সেন্টার টেবিলও আছে দেখেন।
হ্যাঁ, সুন্দর সুন্দর সেন্টার টেবিলও রয়েছে, আপনারা চাইলে সেন্টার টেবিলও কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এটা কিন্তু ওখানে রাখা আছে।
জি জি
আমাদের আসলে এত প্রোডাক্ট এত জায়গার রাখা আসলে সম্ভব হয় না।
ওকে, তারপরে এই পাশে হচ্ছে সেগুনের মধ্যে আরো আছে, আমরা জাস্ট দেখে দিই।
আচ্ছা হ্যাঁ, এই পাশে সেগুনের মধ্যে আরো অনেক প্রোডাক্ট আছে। এছাড়া আমাদের আরো অনেক প্রোডাক্ট আছে যেগুলো ডিসপ্লে করা হয়নি আসলে। সো আপনারা চলে আসতে পারেন আসলে আমাদের অ্যাড্রেসে। আমাদের ফুলঝুরি ফার্নিচার কিন্তু অবস্থিত উত্তর বাড্ডা প্রগতি সরণি, একদম বাড্ডা জেনারেল হসপিটালের অপোজিটে। আপনারা চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, সারা বাংলাদেশে অর্ডার দিয়ে নিতে পারবে ইনশাল্লাহ, না?
জি, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি।
ওকে আপু, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজে শেয়ার করে রেখে দেন, একদিন না একদিন আপনার এই ভিডিওটি কাজে লাগবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।